আমি আজকে বানাবো কুমড়োর কোফতা কারি। কুমড়ো লাগছে ঘষা, নারকোল কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন, বেসন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, দই, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, এলাচটা একটু থেতো করেই রেখেছি, জিরে, ধনে গুঁড়ো। আর এখানে আমি আরেকটু মশলা নিয়েছি যেটা আমার যখন কারিটা বানাবো লাগবে, আলু। আমি এবারে এটাকে কুমড়োর ঘষাটাকে আমি মাখিয়ে নেব। এই সমস্ত উপকরণ দিয়ে, বেসন দিয়ে, একটু হলুদ নুন দিয়ে আমি এটাকে মাখাচ্ছি। আমি সব কিছু মিলিয়ে নিয়েছি। এই বেসনটাও দেবো, আর আমি একটু উপর থেকে চিনি দিয়েছি। বেসনটা দিয়ে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। দেখো আমি সুন্দর মাখিয়ে নিয়েছিলাম। এবারে আমি এই যে বড়াটা সুন্দর করে দু পিঠ ভালো করে ভেজে ভেজে নেব। বড়াগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। দেখো এই তেলেই আমি আলুগুলোকে ভেজে নেব। দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবারে আমি কড়াতে আবার একটু তেল দিয়েছি, দিয়ে আমি এই এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতাটা ফোড়ন দিলাম। দিয়ে আমি ওটা একটু ভেজে নিয়ে এবারে আমি পেঁয়াজটা দিয়ে দেবো এতে। পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এতে এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। হলুদ দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, একটু ধনের গুঁড়ো দিলাম, আর একটু জিরের গুঁড়ো দিয়ে এটাকে আমি মিলিয়ে নেব। একটু সামান্য জল দেবো এতে। এবারে আমি নুনটা দেবো। আলুটাও আমি দিয়ে দিলাম। এবার এটাকে কিছুক্ষণ আমাকে কষাতে হবে। কিছুক্ষণ আমি কষিয়ে নিই। তোমরা তো অনেক রকমই কোপ্তা খেয়েছো, এই কুমড়ের কুমড়ো ঘষে এই কোপ্তাটা একবার করে খেয়ে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আলুটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি অল্প একটু দই দিচ্ছি, বেশি না, অল্প, ছোটো চামচের এক চামচ। আর একটু আদা বাটা দিচ্ছি, রসুন দিচ্ছি না, রসুন আমি কোপ্তাটায় দিয়েছি। আর একটু এটা কষাবো।
আমার কষানো হয়ে গেছে। এবারে আমি এটা একটু জল দেব। তোমাদের পরিমাণ মতন যেরকম সব যতটা করবে সেরকম পরিমাণে জল দেবে। জল দিলাম, এটা বেশি শুকনো শুকনো করবো না, মাখা মাখা করব। এবার আমি এটা ঢেকে দিচ্ছি। আলু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বড়াগুলো এতে দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে বেশি ফোটাবার দরকার নেই। কোপ্তাগুলো দিয়ে আমি এক ফুট দিচ্ছি দিয়েছি। এবারে আমি এটা বন্ধ করে দিচ্ছি গ্যাসটা। এটা হয়ে গেছে। আমার এই কুমড়োর কোপ্তা রেসিপিটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা কমেন্ট করো, শেয়ার করো, আর কমেন্টে আমাকে জানিও আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে, নতুবা তো আমি বুঝতে পারবো না। আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও।